আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম। আমি ভিডিও করতেছি।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার আম খেতে, যে আম বাগানে হাঁড়ি ভাঙা আমের যে আপনি ঔষধ প্রয়োগ করতেছেন, কি কি ঔষধ চাচ্ছেন? মিস্টার টপ, তারপরে ফ্লোরা, মিস্টার টপ, ফ্লোরা, হ্যাঁ, এলে সব লাগতেছে। তারপরে নইন 2 কার্টুন, তারপরে এন্ড্রোফিল 1 কার্টুন। তো আপনার আম বাগানে তো প্রচুর পরিমাণ কীটনাশক লাগে এবং আমের যে বাম্পার ফলন ফলান, আপনি এই কুতুবপুর নাগেরহাট তথা বদরগঞ্জের একজন
না, একবারে ওইখানটাতে
একজন সফল কৃষক।
হ্যাঁ?
আরে কাজ আছে বেলা, আমি বসে লিখবো।
এবং আম বাগান নিয়ে উনি গবেষণা করিয়া ঔষধ কেনে এবং এই অত্র এলাকার আম চাষি উনি একজন উৎকৃষ্ট মানের আম ফসল ফলান এবং ওনার আম সারা বাংলাদেশ এবং বিদেশেও যায়। তো আশা করি আপনারা এই সাইদার রহমান কৃষি সেবায় আসবেন, ওনার মতো ঔষধ ক্রয় করবেন। আমরা কৃষিবিদ ওনার বাগানে যাবে এবং দেখবে ফলনের কি হচ্ছে না হচ্ছে সেইটা পরিদর্শনের জন্য। তো আশা করি আপনার আম গাছের যে পরিচর্যা করার জন্য আমাদের কৃষি বিভাগ থেকে কৃষিবিদ যাবে এবং দেখাশোনা করা হবে, কোন সময় কোন ওষুধটা দরকার হয় ওনাকে দেওয়া হয়। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।